এইসব আমাদের টিম যাচ্ছে ঋষিকেশে আশ্রমের ভান্ডারাতে। তাপস যাচ্ছে, কুক, রাকেশ আর সোমনাথ আর সাগর টিমে, এরা সব ট্রেন জার্নিটা পুরোটা দেখাবে। ও ট্রেনে করে যাচ্ছে, আমি 14 তারিখে আমি ফ্লাইটে বেরিয়ে যাব। আমি মলি ফ্লাইটে যাব, সেগুলো দেখাবো ভিডিওতে। ঠিক আছে, বাই। তোমরা ওদের ট্রেনে তুলে দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি।
এই মুহূর্তে আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে রওনা দিল ঋষিকেশের উদ্দেশ্যে। এই ট্রেন আপনাদের পরশু গিয়ে সকাল 6টা সামথিং এরকম গিয়ে যোগনগরী ঋষিকেশ পৌঁছাবে। তো আমাদের জার্নিটা আপনারা দেখতে থাকুন। Let's go.
রাতের একটা ছোট্ট ঘুম দিয়ে আমরা এখন সকালবেলা বিহারের ওপর দিয়ে যাচ্ছি। আমাদের জার্নিটা অনেকটাই বড়। তো এখন ট্রেন চলছে, অনেকটাই লেট চলছে, 1 ঘন্টা লেট আছে ট্রেন। আমরা যাচ্ছি। আমরা এখন কাশি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখন টাইম হচ্ছে 10টা বেজে 52 মিনিট। তো একটু পরে ট্রেন কাশি থেকে বেনারসের দিকে রওনা দেবে।
আমাদের ট্রেন বারাণসীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো আমাদের বারাণসীতে খাবার অর্ডার দেওয়া আছে, তো সেখান থেকে খাবারটা রিসিভ করব। তো পরপর দেখতে থাকুন। বারাণসী স্টেশনে ঢুকে যাচ্ছি। তো এখন টাইম হচ্ছে 11টা বেজে 22 মিনিট। তো এখানে আমাদের খাবার অর্ডার দেওয়া আছে। তো ডেলিভারি বয় ফোন করেছিল, ট্রেন দাঁড়ালে সেও চলে আসবে। দেখুন ভিউটা। আমাদের খাবার চলে এসেছে, ভাত আছে, ডিম কারি আছে, আর এখানে দুটো করে রুটি আছে চারজনের। এখন বেনারস থেকে বেরিয়ে গেলাম। এরপরে যতটা যাব আবার পরপর দেখাতে থাকবো। ট্রেন এখন আমাদের 4 ঘন্টা লেট। এমন এক স্টেশনে দাঁড় করিয়েছে সেটা কোনো অস্তিত্বই নেই। 4 ঘন্টা ধরে মানুষ সব রেল লাইনে বসে আছে। ট্রেন প্রচুর লেট, প্রচুর।
এই 3.5 ঘন্টা পর আমাদের ট্রেন আবার চলতে শুরু করলো। কাল পৌঁছানোর কথা তো 6টায়, জানি না কখন পৌঁছাবো, এখন দেখাই যাক কত দূর যায়। আমরা এখন রামভূমি অযোধ্যাতে পৌঁছে গেছি। অনেকটাই ভিড় আছে, এইখান থেকে অনেক মানুষ যাবে। তো দেখুন কতটা ভিড়। এখানে ঢোকার কথা আপনাদের বিকেল 4:25-এ, সেটা আপনাদের পৌঁছাচ্ছে পুরো 10টাতে পৌঁছাচ্ছে। প্রচণ্ড ভিড় আছে, এখান থেকেও মানুষ চাপবে, কেউ হরিদ্বার যাবে, কেউ ঋষিকেশ, কেউ লখনৌ। তো দেখুন আমরা এই অযোধ্যা থেকে বেরিয়ে যাচ্ছি।
এখন সময় 2টো বেজে 20 মিনিট। আমরা এতক্ষণে লখনৌ স্টেশন এসে পৌঁছালাম, আর আমাদের খাবার চলে এসেছে। এবার আমাদের ডিনারটা হবে, তো আমরা খেয়ে দিয়ে রওনা দেবো আবার।
এখন আমরা জার্নি করেই যাচ্ছি। ট্রেন এত লেট, 6-7 ঘন্টা ট্রেন লেট। তো যেখানে আমাদের 7টার সময় ঋষিকেশ ঢোকার কথা, আমরা এখনো পর্যন্ত হরিদ্বারই ঢুকতে পারিনি। এখন টাইম হচ্ছে 9টা বেজে 55 মিনিট, মানে প্রায় 10টায় বাজতে যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা হরিদ্বারই পৌঁছইনি, ঋষিকেশ তো দূরেই থাক, কতক্ষণ যে লাগবে কে জানে। আমরা এই মুহূর্তে হরিদ্বার ঢুকছি। সামনে অনেকটাই ভিড় রয়েছে, মানুষ চাপবে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন দূরে প্রচুর পাহাড়, খুব সুন্দর একটা দৃশ্য, প্রচুর পাহাড় রয়েছে। মানুষের ভিড়টাও সেরকম নেই, অল্প আছে। অনেকজন নেমে যাবে, অনেকজন চাপবে এখান থেকে। এখান থেকে কেউ কেউ ঋষিকেশ যাবে, অনেকজন হরিদ্বারেই নেমে যাবে। আমরা এই হরিদ্বার থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন পাহাড়ের ভিতর দিয়ে হয়ে যাচ্ছি, পুরো অন্ধকার, এক আলাদাই অনুভূতি পাহাড়ের ভিতর দিয়ে যাওয়া। বেরিয়ে গেছি পাহাড় থেকে, উপরে পুরোটাই পাহাড়।
আমরা আমাদের ডেস্টিনেশন যোগনগরী ঋষিকেশ ফাইনালি স্টেশনের দিকে ঢুকছি, আর একটু মতন আছে এই সামনে স্টেশন ঢুকতে। পাহাড় তো দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর বড় বড় পাহাড়, খুবই সুন্দর দৃশ্য। এদিকে প্রচুর বাড়ি ঘর মানুষের, আর এদিকটা তো পুরো পাহাড়, খুবই সুন্দর। এই স্টেশনে আমরা ঢুকছি। তো ফাইনালি আমরা ঋষিকেশ পৌঁছে গেছি, এক্ষুনি নামলাম। প্রচুর লেট ট্রেন, সবাই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। এবার বেরিয়ে পুরোটা দেখাবো আপনাদেরকে, চলুন। স্টেশন থেকে বেরিয়ে গেলাম যোগনগরী ঋষিকেশ। তো খুব সুন্দর ভিউ, রোদটা অন্যদিকে পড়ে রয়েছে বলে কালো কালো আসছে, এদিকটা বুঝতে পারবেন, প্রচুর সুন্দর ভিউ। তো এবার আশ্রমের দিকে আমরা যাব, এখান থেকে টোটো বা অটো কিছু করব, তারপর আশ্রমে গিয়ে আপনাদেরকে দেখাবো। পৌঁছে গেছি আমাদের আশ্রম, শ্রী শ্রী মহানন্দ মহারাজ মেমোরিয়াল ট্রাস্ট, ধ্রুব মন্দির। এটাই দরজা, আমরা ঢুকবো এবার। আমরা এই আশ্রমে ঢুকে গেছি, ব্যাগপত্র সব রাখলাম, মহারাজরা সব দাঁড়িয়ে আছে, জল টল দিল আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন আশ্রমটা।
গুড মর্নিং, আমি বিপ্লব, সঙ্গে মলি রয়েছে। শরীরটা খুব একটা ভালো না, কাশছে খুব। হ্যাঁ,
আমি মলি।
বাপন আছে, ছেলে বসে আছে।
আছে।
আমরা এখন হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখুন রাস্তা একদম ফাঁকা, এখন 7টা বাজে, কিন্তু রাস্তা খুব ফাঁকা একদম।
দোল আর হোলি একই দিনে, একদম রাস্তা পুরো
দোল হোলি একই দিনে পড়াতে একদম পুরো রাস্তা ফাঁকা। আমরা এয়ারপোর্ট যাচ্ছি, উদ্দেশ্য হচ্ছে আমাদের ঋষিকেশ ভান্ডারা।
ঋষিকেশ ঠান্ডারা।
ঋষিকেশে ভান্ডারা হবে আমাদের সোমবার দিন 17 তারিখ, সেই উপলক্ষে আমাদের ঋষিকেশ যাওয়া। দেখতে থাকুন, আমরা ট্রেনে যাব। আর আমার টিম চলে গেছে অলরেডি, ঋষিকেশ আশ্রমে টিম চলে গেছে, ওরা ট্রেনে গেছে। আগে আমরা দেখিয়ে দিয়েছি এটাতে, স্টেশনে যখন ওদেরকে তুলে দিয়ে গেলাম। আমরা কীভাবে যাচ্ছি সেটাও দেখাবো। এখন এয়ারপোর্টে ড্রপ করে দেবে বাপন। এই আমরা এয়ারপোর্টে চলে আসলাম, এয়ারপোর্টে নেমে গেলাম, নেমে গিয়ে ঢুকছি এয়ারপোর্টে, ঢুকে তারপরে দেখাচ্ছি।
এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, পুরো লাইনে দাঁড়িয়ে গেছি। এবার আমাদের চেকিং আছে।
সিকিউরিটি চেকিং করে তারপর করছি। লাউঞ্জের দিকে যাচ্ছি।
সবাই লাউঞ্জে চলে গেছে, এই আমিও যাচ্ছি। আমরা লাউঞ্জে ঢুকেছি, এটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ। দেখুন
চকলেট, ব্রেড, ব্রেড একটা টোস্ট করতে দিয়ে না, এগুলো খেতে পারবো না। না না,
এখানে আবার স্যালাডের সব কিছু, চাটনি, স্যালাড, ফ্রুটস। দেখুন মলে কী কী নিল, ব্রেড,
ব্রেড আছে, সসেজ আছে, খিচুড়ি আছে, চিকেন কিমা, আলু পরাঠা, ইডলি,
চিকেন খিচুড়ি, ওখানে অভিজিৎ ভট্টাচার্য সিঙ্গার যে,
সিঙ্গার
উনিও লাউঞ্জে আছে আমাদের এখানে। মিস্টার
আছেন প্রখ্যাত
বিরাট সিঙ্গার,
মানে বিরাট সিঙ্গার অভিজিৎ।
গায়ক অভিজিৎ স্যার।
আমাদের বাঙালিদের মধ্যে বোধহয় আপনি এখন রয়েছেন,
হ্যাঁ,
আফটার কিশোর আপনি আছেন যার গান শুনতে পারি,
খুব ভালো লাগে না?
আর ওনার পুজো তো একটা বিখ্যাত পুজো, ওনার
খুব ভালো লাগে,
ভালো লাগে পুজোর।
পুজো হয় কিন্তু দুর্গা পুজো।
হ্যাঁ একদম,
হ্যাঁ
বিখ্যাত পুজো হয়, আমরা টিভিতে দেখি।
লাখান্ডওয়ালার পুজো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম লাখান্ডওয়ালার পুজো।
বাঙালি কালচার বোম্বেতে রেখেছেন আপনি।
হ্যাঁ, ওইটা নেওয়াটা তো মুশকিল।
একটা ছবি তো তুলো।
হ্যাঁ, ছবি নিচ্ছে তো
আমিও দাঁড়িয়ে যাই।
ভালো করে, খুব খুব সুন্দর করেছে। এবং এটা ক্যামেরাটা ঘুরে যাবে দেখুন।
না, আমার কাছেও আছে, কিন্তু আমি কোনো রেজাল্ট দেখিনি, আমার লোকেরা করে।
এই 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 যে, হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো, thank you. এটা কি নাম?
এটা হচ্ছে Osmo, DJI Osmo 4 Pocket Pro
এটা কোন কোম্পানি?
DJI। আমরা ভালো সিঙ্গারের দেখা পেলাম এখানে।
হ্যাঁ, আমিও লাউঞ্জে বসছি।
উনিও আমাদের সঙ্গে বসছে, ওনার সঙ্গে কথা বললাম।
অ্যাকচুয়ালি এটা তো প্রায়োরিটি লাউঞ্জ, ওই জন্য এখানে সমস্ত সেলিব্রিটিদের সঙ্গে আমার সবসময় দেখা হয়। তোলা হয় না হাতে, এখন তোলা হলো বলে তাই, তাহলে আমার সবসময় দেখি।
ওনার মতো সেলিব্রিটি পেয়েছি বলেই তোলা হলো।
একদমই তাই। তারপরেও আরও আমি বাংলার অনেক দেখেছি, এর আগেও তো দেখলাম।
হুম হুম হুম। আবার চা নিলাম একটা, চা খেয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া হলো, ব্রেকফাস্ট ভালোই হলো। এবার
কলকাতার লাউঞ্জ সবসময়ই ভালো, আমার কাছে বেস্ট লাগে,
এই প্রায়োরিটি লাউঞ্জটা বিশেষ করে।
খুব ভালো।
হুম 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 হুম।
আমি তো এখানটায় আসি বলে আমার এটাই বলতাম, তার জন্য অভিজ্ঞতাটা ভালো।
এবার আমরা প্লেনে উঠতে যাচ্ছি, মানে বোর্ডিংয়ে যাচ্ছি।
খুব ইম্পর্টেন্ট মানে মানুষ সবসময় নাম অ্যানাউন্স করে আমাদের,
এগোচ্ছি আমরা, পুরো সব বোর্ডিং হয়ে গেছে, আমরা ছুটছি।
আমরা খুব ইম্পর্টেন্ট মানুষ, আমাদের নাম অ্যানাউন্স করে তারপর আমরা যাই।
প্লেন আমাদের আস্তে আস্তে রানওয়ের দিকে যাচ্ছে।
টাইম লাগবে 2 ঘন্টা 5 মিনিট দেরাদুন পৌঁছতে।
যেটা বললো 2 ঘন্টা 5 মিনিট হচ্ছে আমাদের টাইম।
আর এদের সেকেন্ড ক্যাপ্টেন হচ্ছে একজন বাঙালি।
ব্লু ডার্ট কোরিয়ারের ফ্লাইট এটা। আমরা রানওয়ের সামনের দিকে যাচ্ছি, ওখান থেকে একটা স্টার্ট আপ দিতে পারে। এই রানওয়েতে আমরা চলে আসলাম, দেখুন। এই পিক আপ নিচ্ছে, দেখুন স্পিড নিচ্ছে, স্পিড নিয়ে নিল,
ফ্লাই করে গেল।
স্পিড নিল। এই উঠে গেলাম আমরা, বাই বাই কলকাতা।
সুন্দর লাগছে না উপর থেকে দেখতে?
কি সুন্দর লাগছে দেখুন ফ্লাইটগুলো দেখুন। 9:50-এ আমাদের ফ্লাইটটা উঠলো, ফ্লাই করলো, 2 ঘন্টা 5 মিনিট লাগবে,
10টা 50, 11টা 50,
12টার সময় ঢুকে যাবে আশা করছি।
12টার আগে,
আশা করছি 12টার সময় ঢুকে যাবে।
12টার আগে ঢুকে যাবে।
এই ঋষিকেশ যাওয়াটা আমরা খুব উৎফুল্ল হয়ে থাকি ঋষিকেশটা যাওয়ার জন্য।
একদমই তাই, কারণ বছরের এই ভান্ডারাটা আমাদের কাছে অনেক ইম্পর্ট্যান্ট।
এই
যেহেতু সমস্ত দায় দায়িত্ব আমাদের উপরেই আছে না, সেই জন্য আমাদের যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট হয়।
আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। এটা ইন্ডিগো, এখানে তো কিছু খাবার দাবার তো দেবে না, ফ্রিতে কিছু খাবার নেই, যা নিতে হবে কিনে নিতে হবে, পারচেস করে নিতে হবে।
দরকার নেই বাবা, অনেক খেয়ে নিয়েছি, লাউঞ্জে অনেকটাই খেয়েছি,
আমরা তো লাউঞ্জে ভালো করে খেয়েছি, পেট ভরে খেয়েছি।
অনেক কিছু।
আমরা 38,000 ফুট উঁচু দিয়ে যাব, যেটা বললো আমাদের পাইলট, যে 38,000 উঁচু দিয়ে আমরা ফ্লাই করব। আর 2 ঘন্টা 5 মিনিট জার্নি টাইম বললো। হিমালয়ান রেঞ্জটা দেখুন দেখা যাচ্ছে পুরো। হঠাৎ মলির খুব শরীর খারাপ হয়ে যায়, ও প্রায় ফেন্ট হয়ে গেছিলো, অজ্ঞান হয়ে গেছিলো। এখন একটু ঠিক আছে, শুয়ে আছে এখানটাতে, দেখুন শুয়ে দেওয়া আছে। প্রেশার একটু হাই থাকে ওর, তার জন্য এই প্রবলেমটা, প্রেশার ওষুধ খায়। আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, আর মিনিট 15 বাকি আছে। নেমে যাচ্ছি দেখুন।
এই নেমে গেল। দেখুন ভেতরটা, দেখুন দেরাদুন এয়ারপোর্ট পুরো পাহাড়ে ঘেরা পুরো। দেখুন দেরাদুন এয়ারপোর্টে আমরা নামলাম। এই দেখুন।
কি বলছি?
শরীর কেমন আছে?
ঠিক আছে।
অনেক সুস্থ আছে। আমরা তো ঘাবড়েই গেছিলাম মলিকে নিয়ে, যাক এখন
প্লেন ল্যান্ড করার কথা ছিল।
তারপরে এখন আমরা হয়তো কোথাও হয়তো মাঝখানে প্লেন ল্যান্ড করিয়ে দেওয়া হতো, তো তবুও ও বললো না না আমি একটু ঠিক আছি। তারপরে পুরো দেরাদুনেই চলে আসলো। আমরা বেরোচ্ছি মলিকে নিয়ে, এখন ঠিক আছে। এয়ারপোর্টের কাজ কমপ্লিট হয়ে গেছে। আগে তো পুরোটা ছিল না কমপ্লিট, এবার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো এয়ারপোর্টটাই কমপ্লিট হয়ে গেছে। গত বছরও কিছুটা কাজ চলছিল।
এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছি। আমরা যে আগের বার এসেছিলাম তখন এয়ারপোর্টটা এতটা তৈরি হয়নি, কিন্তু এবার পুরোটা তৈরি হয়ে গেছে। আনিনি তো, তুমি তো খেয়ে নিলে।
বলো
বেবিকর্ন ছিল আর চিলি বেবিকর্ন ছিল আর হানি পটেটো ছিল।
এটা।
হ্যাঁ, এটা chilli baby corn, chilli honey potato. Bread বাস্কেটের মধ্যে আছে নান, ঠিক আছে, মেসে রুটি,
হুম হুম
তারপরে আর কি আছে বাবা, লাচ্ছা পরাটা, সবজি হচ্ছে এটা হচ্ছে ভেজ ঝাল ফ্রিজি, আর এটা আলু গোবি ছেড়ে দে। আর হচ্ছে ওটা ডাল তড়কা না, ডাল মাখানি আর রাইস।
কেমন খাচ্ছ?
ঠিকই আছে,
ভালো।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে ঋষিকেশের নটরাজ হোটেল। আমরা আশ্রমের কাছাকাছি এসে গেছি। এখানে সব দোকানপাট সব বন্ধ, হোলির জন্য সব বন্ধ।
সমস্ত বন্ধ।
খুব এক্সাইটেড লাগছে যে আশ্রমে ঢুকবো এবার গিয়ে।
সত্যিকারে। হ্যাঁ,
এই মহাকাল মন্দির, হ্যাঁ এর পাশ দিয়ে আমাদের ঢুকতে হয়।
ভৈরব মন্দিরটা এখন ভেতরে করে দিয়ে কেমন একটা লাগে।
এই হচ্ছে আমাদের ধ্রুব মন্দির, শ্রী শ্রী মহানন্দা মেমোরিয়াল ট্রাস্ট। মহারাজের সমাধি মন্দির এটা বন্ধ আছে এখন, সবই বন্ধ, পরে দেখাচ্ছি। মহারাজ ঠিক আছে? ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। এরপরে আসছে আমাদের ভান্ডারা, ওটা অতি অবশ্যই দেখবেন, কোনো রকম মিস করবেন না। আর আপনারা খুব খুব ভালো থাকবেন এবং অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।